নির্মল নীল আকাশে রঙিন ঘুড়ি। জানা যায় চীনের আকাশেই উড়েছিল পৃথিবীর প্রথম ঘুড়ি। তবে এখন বিশ্বের অনেক দেশেই রয়েছে ঘুড়ি নিয়ে মাতামাতি। এটি রীতিমতো সংস্কৃতির একটি অংশ। কলম্বিয়াতেও ঘুড়ি ওড়ানো একটি জনপ্রিয় খেলা। এ নিয়ে রীতিমতো আন্তর্জাতিক মানের আসর বসে দেশটিতে। আগস্ট এলেই কলম্বিয়ার আকাশ ভরে যায় রঙিন ঘুড়িতে। পার্ক থেকে শুরু করে খেলার মাঠ, সব জায়গায় জড়ো হতে থাকেন ঘুড়িপ্রেমীরা। বছরের অন্য সময় ঘুড়ি ওড়ানোর পরিমাণ কম থাকলেও আগস্ট জুড়ে ছেলেবুড়ো সবার হাতেই থাকে ঘুড়ি আর নাটাই। কারণ এ মাসেই অনুষ্ঠিত হয় বিশ্বের জনপ্রিয় উইন্ড অ্যান্ড কাইট ফেস্টিভ্যাল বা বাতাস ও ঘুড়ি উৎসব। কলম্বিয়ার the Wind and Kite Festival শুরু হয় ১৯৭৫ সালে। এরপর থেকে এটি একটি বার্ষিক ইভেন্টে পরিণত হয়েছে। এটি কলম্বিয়ার বৃহত্তম এবং সবচেয়ে বিখ্যাত ঘুড়ি উৎসব। কলম্বিয়ার ভিলা ডি লেইভাতে এবার হয়ে গেল ৪৭তম বাতাস ও ঘুড়ি উৎসব। এবারের উৎসবে দুই হাতে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছে ঐতিহ্যবাহী চীনা ঘুড়িগুলো। ৩ দিন ধরে কলম্বিয়ার আকাশে মাতিয়ে রেখেছিল রঙিন ঘুড়িগুলো। সকাল ৯টা থেকে শুরু হয়ে প্রতি আধ ঘণ্টা পরপরই ওড়ানো হয় নতুন করে অজস্র ঘুড়ি। পেশাদার, অপেশাদার এবং শিশুরাও বিভিন্ন বিভাগে অংশ নেয় প্রতিযোগিতায়। ছোট ঘুড়ি থেকে শুরু করে দক্ষ কারিগরের হাতে নির্মিত বিশেষ ঘুড়ি তাক লাগিয়ে দেয় সবাইকে।
গেল ৫ বছর ধরে ঘুড়ি তৈরি করে আসছি। ঘুড়ি বানাতে খুব ভালো লাগে।
আন্দ্রেস গার্সিয়া ও তার স্ত্রী ন্যান্সি ১৯৯৯ সাল থেকেই তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আসছে। পুরস্কারও জিতেছে এই দম্পতি।
যখন আপনি ছোটবেলা থেকেই এটি দেখে বড় হবেন, তখন এমনিতেই আপনি এই উৎসবের প্রেমে পড়ে যাবেন।
এই বছরের ঘুড়ি উৎসবের অতিথি দেশ ছিল চীন। ঐতিহ্যবাহী চীনা শৈলীর ঘুড়িগুলো নীল আকাশে দর্শকদের মাতিয়ে রেখেছিল। ৩০ মিটার দৈর্ঘ্যের একটি চীনা ড্রাগন ঘুড়ি ছিল আকর্ষণের শীর্ষে।
Llevamos 45 años en este festival.
অনুষ্ঠানটি ৪০ বছরেরও বেশি সময় ধরে আয়োজন করে আসছি। এটি অনেক আকর্ষণীয়। আমি খুব খুশি যে চীন কলম্বিয়ার এই উৎসবে অংশ নিয়েছি। ঘুড়ি সম্পর্কে জানতে তারা আমাদের বেশ সাহায্য করছে। চীনের এ সমর্থন ও শিক্ষণীয় বিষয়বস্তুর জন্য আমরা দেশটির প্রতি কৃতজ্ঞ।
Colombia.
Weifang শহরের আছে ঘুড়ির সুদীর্ঘ ইতিহাস। শান্তং প্রদেশের শহরটিকে বলা হয় ঘুড়ির রাজধানী। এই উৎসবে চীনা ঘুড়ির কারুশিল্প তুলে ধরেন ১৫তম প্রজন্মের ঘুড়ি প্রস্তুতকারক ইয়াং হংওয়েই। শুধু প্রদর্শনী বা কর্মশালাই নয়, ড্রাগন ঘুড়ি উড়ানোর মাধ্যমেও তিনি তার নৈপুণ্য প্রদর্শন করেছেন। তার মতে শতাব্দী প্রাচীন এই ঐতিহ্য শুধু সুন্দর সুন্দর নকশাই তুলে ধরে না, এটি আশার বার্তাও বহন করে। প্রায় ২০০০ বছর আগে প্রথম ঘুড়ির উদ্ভাবন হয়েছিল চীনে। মূলত প্রথম দিকে দূর দূরান্তে বার্তা প্রেরণের জন্য ঘুড়ি ওড়ানো হতো এবং পরে এটি খেলায় পরিণত হয়। Hosni Mobarak Sourav, CMG Bangla.